হ্যালো গাইস, এসে পড়েছি আর একটি নিউ ব্লগ নিয়ে। তো আজকে সাজাচ্ছি আমি মধুমিতাকে। তো মধুমিতাকে সাজিয়ে আমি অনেক আনন্দ পেলাম। ও মাঝখান দিয়ে কয়েকটি জোক বলে, তো তার জন্য আমাকে অনেক আনন্দ হলো। ওর জোক শুনে শুনে আমি ওকে মেকওভার করেছি। ও এসেছিলো দুদিন আগে আমাকে বুক করার জন্য, মিন্স বুক করার জন্য মিন্স আমাকে বলে গেল যে, "হ্যাঁ মামি, আমি সাজবো, আমার একটি বোনের বিয়ে।" তো আমি ওকে সাজালাম। তোমরা দেখে নিশ্চয়ই কমেন্টে বলে দেবে যে কীরকম সাজানোটা হলো, কোন, মিন্স কীভাবে হলো না কীভাবে হলো, মিন্স হলো কি হলো না, বলে দিও, তাহলে আমি শুধরিয়ে নেব আমার ভুলগুলো। আর আমি ইউটিউব ফ্যামিলিকে বলছি যে আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, যে আমি যদি কোনো ভুল করে থাকি, আমাকে বলে দিও কমেন্টে, তাহলে আমি শুধরিয়ে নেব কোনো ভুল হলে। আমি এই মেকওভারগুলো শিখেছি আমার একটি বৌমনির কাছ থেকে। বৌমনি মা থেকে আমি শিখলাম। আমি বৌমনি থেকে শিখেছি, মিনিমাম 60% পর্যন্ত শিখেছি। কারণ খুব ক্লোজ ছিলাম, বা এটাও বলতে পারো বৌমনি, হ্যাঁ, শিখিয়েছে আমাকে, অনেক শিখিয়েছে। আর আমার যে মা, মা তো পার্লারের কাজ করতো, বউ সাজাতো, আমি দেখতাম, তো ওইখান থেকেও শিখেছি। আর বাকিগুলা আমার মা থেকে 20% শিখেছি, বাকিগুলো আমি নিজে থেকে শিখলাম যে এভাবে দিলে খুব ভালো হবে, এভাবে দিলে খুব ভালো হবে। আমার একটা দিদি আছে, সেখান থেকেও শিখলাম। তো এইভাবে করেই শিখলাম, কিন্তু কোর্স নেইনি আমি, কোর্স করিনি, মেকওভার কোর্স। তো মধুমিতাকে সাজানোটা কীরকম হলো, যদি তোমাদের কাছে ভালো লাগে তো বলে দিও। আই মেকআপটা হলো কি না সেটাও বলবে, কারণ eye makeup is the most. তো একটা জিনিস যে নিজে চেষ্টা করলে সবই পারা যায়। তো আমার হাজব্যান্ড অনেক হেল্প করে এই মেকওভার করার জন্য, বা আমি যে মেকওভার করি, মেকআপ করি, আমার হাজব্যান্ড অনেকই হেল্প করে। হেল্প করে না যেন এরকম না, হেল্প করে। আমার বেবিকে সামলানোই most of the big work, means খুব খুব বড় কাজ আমার বেবিকে সামলানো। যখন মেকওভার করি কেউকে, আমার হাজব্যান্ড ওকে সামলায়। তো এইভাবে করেই আমি সাজানো, মানুষকে সাজাই। তো আশা করি তোমাদের কাছে এই সাজানোটা খুব ভালো লাগবে।
আর ক্লায়েন্টের ফ্যামিলিকেও আর ক্লায়েন্ট ও বলল খুব ভালো হয়েছে। আমি জানি না তোমাদের কাছে কীরকম লাগবে। আর ক্লায়েন্টের মম বলল যে হ্যাঁ, খুব ভালো হয়েছে। আর ওর শাড়িটাও খুব সুন্দর ছিল, শাড়ির জন্য আরও খুব ভালো লাগছিল ওকে। এই দেখো ওর ফাইনাল লুক। আমার চ্যানেলটাকে subscribe, like, share, comment করে দিও। বাই।